সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার ২১ এপ্রিল ২০২৫, আজ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তা আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এই ছোট এটা বেচাইলা কত দিয়ে? ৫৪। কোথায় যাবে এটা? কোথায় যাবে? পাবনা। ৫৪,০০০-এ বিক্রি হলো। আচ্ছা, আজকের বাজার কেমন বলো তো? ভালোই আছে মোটামুটি। হ্যাঁ ভাই, বাজার কম আছে।
বাজার কম আছে ভাই,
আচ্ছা, নিয়ে যাচ্ছে। আমরা এই পাশে একটা দেখছিলাম ভাই, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 52 ভাই।
৫২। কত কি বলে?
বলে 45 46।
৪৫-৪৬। আর কত হলে দেওয়া যাবে লাস্ট? ৪৭.৫ হলে দিবেন। এটার বয়স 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 কয় মাস হবে? ৪.৫ মাস। এই যে দাম চলছে এইটা। নাইম ভাই কত বলছিলেন?
দাম বলি না, দেখতেছি ভাই।
ও, দেখা দেখি চলছে, দেখা দেখি চলছে। আমরা এই যে এই পাশে বেশ কিছু বাছুর দেখছি। খোকা ভাই কয়টা আছে আজকে ভাইয়া? কেমন আজকের বাজার?
বাজার কম ভাই,
বাজার কম আছে। আচ্ছা, এইটার দাম কত চাচ্ছেন বলেন তো?
এভারেজ তিনটে 50 করে এলে।
৫০ করে। আর একটু কমবে না? আর কমের সুযোগ নাই? আচ্ছা, আমরা তো ভিডিওটা এখনই ছাড়বো, একটু হালকা পাতলা কিছু ছাড়টা দেবেন?
হ্যাঁ, 500 করে কম, 50।
৫০০ করে কম, ১,০০০ করে কমান হবে না?
না না, লাভ হবে
লাভ হবে না? আচ্ছা, ৫০ থেকে ৫০০ করে কম। সরাই দেন, এটা একটা সরাই দেন।
তো গেলে কম রেট বলি, বেটারা তো নিতে পারে না রেট চাইলে।
হ্যাঁ সরাই দেন, এটা এক নাম্বার।
দিলাম সাড়ে জান তো নিতে পারলে দিয়ে দেবো।
ওটা দুই নাম্বার।
হ্যাঁ, এক নম্বর।
ওটা বয়স কেমন হবে?
এগুলো 4 মাসের মতো।
৪ মাস করে হবে। আর এটা একটা ওদিকে দেন, তিনটা। তাহলে ৫০ থেকে ৫০০ করে কম হলে দেওয়া যাবে এই তিনটা। আচ্ছা খোকা ভাই, যোগাযোগ নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
01763172545 এই নাম্বার।
৫০ থেকে ৫০০ কম, মানে ৪৯,৫০০ হলে এই তিনটা পার পিস দিবেন আর কি উনি।
500 কম।
ভাই এটা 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 কত কি দাম চাচ্ছেন? 60। কত কি বলে ভাইয়া? 47, 48। আর দেওয়া যাবে কত হলে? 50 পর্যন্ত। 50 পর্যন্ত। দেখছেন এটা বয়সটা একটু বেশি হবে কিন্তু পার্সেন্টেজটা একটু কম। 50 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। 6 থেকে 7 মাসের মতো বয়স হতে পারে এটা। এগুলো কার? আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকের বাজার কেমন বাবাজি? বাজার না খারাপ, পাটিপত্র কম একটু। আচ্ছা এইটা কত দাম চাচ্ছেন? এইটা কত? 65। এই যে এটা 65,000 দাম চাওয়া হচ্ছে। 7-8 মাস বয়স হতে পারে, দাম চাওয়া হচ্ছে 65। কত কি বলে চাচা, কত বলে? আচ্ছা 60 ভাঙতে 6,000 মানে 56। আর দেওয়া যাবে কত? 58। এই যে এটা 58 হলে দেওয়া যাবে। আর এটা এটা এটাও 58। এই যে এটাও 58 হলে দেওয়া যাবে। 7 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে এগুলো এক একটা। এগুলো হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাছুর। মোটামুটি দেখছেন পার্সেন্টেজ মোটামুটি আছে, ভালোই আছে। আসসালামু আলাইকুম ভাই। মাহুর ভাই, কি অবস্থা আজকে বাজারে?
খারাপ ভাই,
বাজার খারাপ? কেনা বেচা কি কম নাকি?
কম বেশি তাও দুটা দুটা আছে।
তাও দুইটা বেচছেন, দুইটা আছে। আচ্ছা আমাদের একটু দেখান তো, এটা এটা কত হলে দেওয়া যায় ভাই?
এটা 65 হলে দিয়ে দেবো ভাই।
62 হলে দিয়ে দিবেন। আপনার কাছে টকটকা লাল লাল থাকে, আজকে আবার লাল পান নাই?
লালে সেটা লাল আছে, লালে তো এগুলা।
লাল এই 62, লাস্ট 62,
জি ভাই, ওটা হলে
লাস্ট 62 হলে এটা দেওয়া যাবে। আর তার পাশেরটা এটা 60, ও পাশেরটা 60, আর এটা 62। এক একটা বয়স কেমন হবে? 7 থেকে 8 মাসের মতো বয়স হবে। এই 7 থেকে 8 মাসের মতো বয়স হবে। বল
এ বড় ভাই,
নাইম ভাই বলছিলেন নাকি?
কত ভাঙে
আচ্ছা আজকে কিনছেন, কোথায় যাবে?
এলে যাবে কোথায়? ওনার বাসা কোথায়? আমাদের শরণ ভাই।
কালিয়াকৈর, গাজীপুর, কালিয়াকৈর, গাজীপুর কালিয়াকৈর।
কালিয়াকৈর, গাজীপুর। আপনারা আসছিলেন? আসসালামু আলাইকুম। কেমন, কয়টা কিনলেন?
হয় নাই এখনো।
ও এখনো হয় নাই, বাজার দেখতেছেন।
হ্যাঁ দেখতেছি ভাই।
আচ্ছা, আজকের বাজার কেমন নাইম ভাই?
আছে ভাই, আপনার পাটিপত্র তো নাই হাটে আজকে।
হ্যাঁ,
এখন বাজার মোটামুটি কম আছে এখন, আর ভাইরা আসে বলতেছে বাজার বেশি।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা তো বলতেছি কম, আমরা তো রেগুলার গরু কিনি ভাই, কোনো পাটিপত্র নাই হাটে, সোমবারে হাট কম বলতে অনেক কম আছে বর্তমানে বাজার।
বাজার হ্যাঁ হ্যাঁ, পাটিপত্র নাই তো মোটামুটি কমের দিকেই আছে, অনেক কম আছে। ঠিক আছে, কতগুলা কিনবেন?
এই 7-8টা হবে।
7-8টা। আচ্ছা ওকে। আমরা এই যে এই পাশে একটা একদম সেই পার্সেন্টেজে গরু দেখছি। এ ভাই দেখি দেখি ভাইয়া গরুটা ভালো আছেন ভাই? গরুটা তো মাশাআল্লাহ। দেখি মাথাটাই দিয়ে দিক দেন তো, কত দাম চাচ্ছেন?
শিকার টিকার নিলেন না পুরো।
কত ভাইয়া? 65। কত কি বলে? 55 বলে। 65 চাওয়া। আর এটা সর্বশেষ কত হলে দেওয়া যায়? তার সেখানে দিয়ে দেবেন। 60 থেকে কত কমবে? 60-এ 2000 কম হলে দেওয়া যাবে। 60 থেকে 2000 কম হলে এটা দেওয়া যাবে। 60 থেকে 2000 কমে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছেন। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তবে আজকে সকালবেলা কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু আমদানির সংখ্যাটা কম, কেনা বেচাও কম, কাস্টমারের সংখ্যাটা কিন্তু কম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।